উপন্যাসটির নাম গণমিত্র। এটি স্বপ্নময় চক্রবর্তীর লেখা একটি বই। বইটি মিত্র ও ঘোষ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। এই গণমিত্র উপন্যাসটির যে নামকরণ গণমিত্র, অর্থাৎ মানুষের বন্ধু, জনগণের মিত্র। কারা? না ছবি দেখেই বোঝা যাচ্ছে উপরে ডাক্তাররা। তো ডাক্তারদের নিয়ে এই উপন্যাসটি লেখা হয়েছে। তো এই ডাক্তারদের নিয়ে লেখা উপন্যাসের এই যে বইটি, এই স্বপ্নময় চক্রবর্তী কিন্তু এই বইটি উৎসর্গ করেছেন মানব কল্যাণে সমর্পিত যে সমস্ত ডাক্তাররা আছেন তাদের উদ্দেশ্যে। তো এই বইটিতে তিন প্রজন্মের কথা উঠে এসছে। তিন প্রজন্মই চিকিৎসক। প্রথমজন আয়ুর্বেদের চিকিৎসক, কবিরাজ যাকে বলা হয়, দ্বিতীয়জন একজন ডাক্তার, এমবিবিএস ডাক্তার, এবং তৃতীয়জন মেডিকেল স্টুডেন্ট এবং পরবর্তীকালে পাশ করা, সদ্য পাশ করা একজন ডাক্তার। তো এই দ্বিতীয় আর তৃতীয় প্রজন্মের মধ্যে যে একটা আদর্শের যে একটা তফাৎ এবং তার থেকে এই পিতা পুত্রের মধ্যে যে একটা সংঘাত, দুই প্রজন্মের মধ্যে যে এই চিকিৎসা ব্যবস্থাকে ঘিরে একটা সংঘাত হয়, আদর্শের একটা তফাৎ এবং তার থেকে যে সংঘাত হয়, পিতা পুত্রের মধ্যে, দুই প্রজন্মের মধ্যে সংঘাত, এটা এমনিতেই স্বাভাবিক। মানে প্রায় প্রতিটি পরিবারেই আদর্শগত সংঘাত, আদর্শগত বিভেদ এটা হয়েই থাকে। কিন্তু বিশেষ করে এখানে যেহেতু দুজনেরই একই প্রফেশন দেখানো হয়েছে, তো এই জীবিকার যেই ডাক্তার, ডাক্তারি, তাকে ঘিরে যে সংঘাত সেটা এই বইতে উঠে এসেছে। এবং শেষ পর্যন্ত দুজনের মধ্যে কোন আদর্শের জয় হয়, কোন আদর্শ শেষ পর্যন্ত আমাদের সমাজে টিকে থাকে, আমাদের মঙ্গল করে, মঙ্গল সাধন করে। ডাক্তারবাবুরা তো আমাদের কাছে ভগবান, তো সেই ভগবানের মতো ডাক্তারবাবুরা কোন আদর্শকে পাথেয় করে চললে পরে আমাদের মঙ্গল সাধন শেষ পর্যন্ত হয়, সেই আদর্শের জয় হয়, এই সমস্ত কিছু এই উপন্যাসে খুব সুন্দরভাবে দেখানো রয়েছে। পাশাপাশি এটাও দেখানো রয়েছে এমন একজন মানুষ বা কয়েকজন মানুষকে যারা খুব দরিদ্র মানুষ, দরিদ্র হওয়া সত্ত্বেও তাদের মধ্যে একটা প্রবল আকাঙ্ক্ষা যে টাকা পয়সা জমিয়ে একটা দরিদ্রদের জন্য গ্রামে একটা হাসপাতাল করব। মানে তারাও যে এই ধরনের উদ্দেশ্য তাদের মধ্যে রয়েছে, সেই সেই দিকটাকে মানে সর্বোপরি সব কিছু মানব কল্যাণেই উদ্দেশ্যে যারা আছেন সেই সব মানুষদের কথা এই বইতে বারবার করে উঠে এসেছে। তো স্বপ্নময় চক্রবর্তীর আরও বই যারা পড়েছেন তার মধ্যে হলদে গোলাপ বা জলের ওপর পানি, জলের ওপর পানি যেটি সাহিত্য একাডেমি পুরস্কারে পুরস্কৃত হয়েছিল, এই বইগুলো যারা পড়েছেন তারা বুঝবেন যে স্বপ্নময় চক্রবর্তী যখন কোনো বিষয়বস্তুর ওপর কিছু লেখেন তখন রীতিমতো তার উপর যেন তিনি একটা গবেষণা করে তবে লেখেন। অর্থাৎ প্রতিটি উপন্যাস বা লেখাই আমার মনে হয়েছে এই লেখকের কিছুটা গবেষণাধর্মী। তো এই উপন্যাসের ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটেনি এবং সেই কারণেই এই উপন্যাসটা আমার পড়ে ভীষণ ভালো লেগেছে। এবং বর্তমানকালের চিকিৎসা ব্যবস্থার যে চিত্রপট, স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে যে দুর্নীতি, নীতি সব কিছু, যে বর্তমান যে পরিস্থিতি, যা কিছু জড়িয়ে আছে এই চিকিৎসা ব্যবস্থার সঙ্গে, যেটা কিনা সমাজের ওপর তার যা তার যে প্রভাব, এই সমস্ত কিছু আমরা পড়ে জানতে পারবো এই উপন্যাসটা যখন পড়বো, পড়ে জানতে পারবো। তো সব মিলিয়ে বইটা গণমিত্র স্বপ্নময় চক্রবর্তীর লেখা আমার খুব ভালো লেগেছে।